এই ডায়েরিটা আমার বাবার দাদার হাতের ডায়েরি, ঠিক আছে? প্রায় অনেক পুরনো, মানে অনেক পুরনো একটা ডায়েরি, ঠিক আছে? লেখাগুলো দেখতেই পারতেছেন। আর এটা কিন্তু একটা ডায়েরি, ঠিক আছে? ওনাদের হাতের লেখা ডায়েরি। তো ওনারা যে লেখছে এবং কি কাগজগুলো দেখতেছেন কীরকম কালা, মানে কীরকম কার্টুনের মতন হয়ে গেছে, প্রায় অনেক বছর হয়েছে এই ডায়েরির বয়স, ঠিক আছে? এই ডায়েরিতে অল্প কিছু পৃষ্ঠা আছে। তাছাড়া আগের কালে মানুষের কাছে বড় বড় কিতাব ছিল না, আগের কালে মানুষের কাছে ছিল সামান্য ছোট একটা ডায়েরি এবং কি অল্প সামান্য কিছু কাজ। তারা দুই একটা কাজ দিয়ে কিন্তু তারা অনেক মানে অনেক নাম ধাম কামাইতো, ঠিক আছে? কিন্তু কথাই আছে অল্প বিদ্যা ভয়ঙ্কর। হ্যাঁ, অল্প বিদ্যা ভয়ঙ্কর। তাদের কাছে এরকম ছোটো দুই একটা ডায়েরি থাকতো, এগুলো দিয়ে তারা সব কাজ করতো, বিভিন্ন ধরনের কাজ করতো, ঠিক আছে? তো সেই ডায়েরিটা আজকে আমি সংগ্রহ করলাম। লেখাই আছে আমার বাবার, হ্যাঁ, আমার বাবার দাদার হাতের ডায়েরি, ঠিক আছে? আমার বাবার দাদার বাবার হাতের ডায়েরি, প্রায় অনেক বছর আগের। লেখাই আছে ডায়েরিতে, আপনারা দেখতেই পারতেছেন কখনকার ডায়েরিটা। তো যাই হোক, কী কী আছে না আছে দেখাচ্ছি, কিছু কিছু কাজ আছে দেখা যাচ্ছে। এটা সম্পূর্ণ হাতে লেখা। আর তাছাড়া আগের কেলা মানুষ তো তেমন শিক্ষিত ছিল না, আগের কেলা মানুষ একটু সোজা টাইপের ছিল বা অনেক লোক মূর্খ ছিল, বকলম ছিল, তেমন পড়ালেখা ছিল না আগের কেলা মানুষের। তো যেটুক পারছে তারা তো বাইরে শিখে করতো। তো যেটুক এখানে ওনার হাতে লেখা পারছে অতটুকুভাবে সব বিস্তারিত কিছু কিছু দেওয়া আছে যাবতীয়। তো আমি ফ্রি হয়ে এটা থেকে কিছু কাজ বাইর করবো। মানে সম্পূর্ণ ডায়েরিতে যদি পৃষ্ঠা আছে প্রায় মনে হয় তিরিশ পৃষ্ঠার মতো, তো তিরিশ পৃষ্ঠার মধ্যে যদি পাঁচ পৃষ্ঠাও বাইর করা যায়, হ্যাঁ, তিরিশ পৃষ্ঠার ভিতর থেকে যদি পাঁচ পৃষ্ঠাও কাজ করা যায়, পাঁচ পৃষ্ঠা দিয়ে কাজ করা যায়, তাহলে ডায়েরির টাকা ফসে যাবে এনাফ, ঠিক আছে? কারণ কারণ এটা কিন্তু অনেক পুরনো ডায়েরি, আর আগের আগের ডায়েরিগুলো কিন্তু কাজ করে, ঠিক আছে? আগের ডায়েরিগুলোর কাজ কোনো মিস নাই, কারণ আগের গেলে মানুষে এগুলো দিয়ে কাজ করতো, এগুলো দিয়ে কাজ করে কিন্তু নাম ধাম কামাইতো। তো এই ডায়েরিটা আমিও ফটোকপি করে বের করে আমার কাছে এক পিস রাখবো। আপনারা নিতে চাইলে এটা পিডিএফ ফাইল নিতে হবে। তো এটাতে কী আছে না আছে আমি ফ্রি হয়ে দেখবো। আপনারা আশা করি ডায়েরিটা কেউ নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ডায়েরিতে পৃষ্ঠা আছে তিরিশ পৃষ্ঠা। তো আমার হিসাব হলো এই তিরিশ পৃষ্ঠা আমি ফটোকপি করে বের করবো, বের করে তিরিশ পৃষ্ঠার ভিতরে যদি ফার্স্ট পৃষ্ঠাও কাজের পাই ওইটাতেই ফসে যাবে। তো যাদের এই পিডিএফ প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনারাও একই হিসাব করবেন। যেহেতু ডাইরেক্ট তিরিশ পৃষ্ঠা, তিরিশ পৃষ্ঠার ভিতরে কাজে যদি মনে করেন দুই তিন পৃষ্ঠা পান ওইটাই এনাফ, ঠিক আছে? আরগুলোর কোনো হিসাব নেই, কারণ এটা পুরোনো ডায়েরি, পুরোনো ডায়েরি হিসাব করে কিনতে হয়। আর আশা করি পুরোনো ডায়েরি, পুরোনো ডায়েরির ভিতরে কাজগুলো কিন্তু একশো পার্সেন্ট ফলে ওগুলো মিস যায় না, ঠিক আছে? দেখেন লেখাগুলো দেখেন, কিন্তু আগের গেলে কবিরাজের হাতের লেখা, আগে মানুষের তেমন শিক্ষা ছিল না, তারা আগে বাল্য শিক্ষা করতো, মানে বাল্য শিক্ষা গ্রহণ করতো। তারপরেও যে হাতের লেখা দেখা যাচ্ছে, এই হাতের লেখা কিন্তু তো মনে হয় লোকটা মোটামুটি শিক্ষিত ছিল, ভালো শিক্ষিত ছিল, কারণ হাতের লেখা হ্যাঁ ঠিক আছে। আর এগুলো তো একটু একেবারে কেমন জানি ভাঙ্গে ছিঁড়ে গেছে হাতের লেখা। তারপর আমি ধরতে পারতেছি, যদি আপনারা বোঝেন এটা হাতের লেখা ধরতে পারেন তাহলে এই পিডিএফটা নিয়ে না, যদি হাতের লেখা না বোঝেন তাহলে নিয়েও তো লাভ নেই, ঠিক আছে? আমি হাতের লেখাগুলো ধরতে পারতেছি কী কী লেখা আছে না আছে, তো আশা করি আপনারা ধরতে পারবেন।
তো যাদের পিডিএফ প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই ডায়েরির নাম হলো আমার বাবার আমার বাবার দাদার হাতের লেখা ডায়েরি, প্রায় অনেক বছর আগে, ঠিক আছে? তো প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। তাছাড়া লেখাগুলো আপনারা বুঝতে পারেননি, আমি জুম করে দেখাচ্ছি, আপনি একটু দেখেন, যদি বুঝতে পারেন তাহলে তো ভালো কথা, ঠিক আছে? দাঁড়ান আমি একটা ফিচার জুম করি, তাহলে বুঝতে পারেন। যদি লেখাগুলো আপনারা ধরতে পারেন তাহলে পিডিএফটা নেবেন, আর লেখা ধরতে না হলে তো পিডিএফ নেওয়ারও দরকার নেই, আপনাদের নিয়েও লাভ নাই, ঠিক আছে? দাঁড়ান আমি একটা লেখা জুম করি, দেখেন এই লেখাটা পড়েন তো আপনারা পড়তে পারেন কি না, আমি দেখাচ্ছি। দেখেন এখানে লেখা আছে কি লেখা আছে, এই দেখেন, হুম দেখেন এক এক মারিবে সরঞ্জাম দিয়া খুব দুইয়া ওই দাওয়াই দিবে। আচ্ছা, তারপরে দেখেন লেখাগুলো দেখেন, যদি বুঝতে পারেন তাহলে এই পিডিএফটা নিয়ে, আর বুঝতে না হলে নেওয়ার দরকার নেই। দেখেন কাহারও দাঁতের ব্যথার, আচ্ছা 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 দাঁতের ব্যথার ওষুধ বোঝা গেছে কী কী দিতে হইবে যা দাঁতের ব্যথা করলে। তারপরে বিভিন্ন তাবিজ আছে, তোমার আছে, এস এম আছে, মোটামুটি ফিসটা তিরিশ ফিসটা মতন আছে। আমার কথা একটাই, যাদের পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই ফোন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।